হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Easy and healthy cooking। কাছে দূরে যে যেখানেই আছেন আশা করছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে। আর আজকে আমি রান্না করে দেখাবো লাক্ষা মাছের ভুনা রেসিপি। এটি একটি সামুদ্রিক মাছ। এটি সাধারণত চট্টগ্রামের ওদিকে বেশি পাওয়া যায়, তবে কুয়াকাটা, কক্সবাজার এসব এলাকায় যারা গিয়েছেন হোটেল বা রেস্টুরেন্টেও অনেক সময় এই মাছটি খেয়ে থাকবেন। আমিও খেয়েছি, আমি কুয়াকাটায় যেয়ে খেয়েছি এবং ওখানে যেয়ে মাছটা খেয়ে আমার এত ভালো লেগেছিল, তখন বুঝতে পারিনি যে আমি হাতের নাগালে এই মাছটি পেয়ে যাব, ঢাকাতেও পেয়ে যাব। আমি ঢাকাতে একবার বাজারে দেখলাম এবং দেখেই আমি যা দাম চেয়েছে কোনো রকম দামাদামি না করেই নিয়ে নিয়েছি। তো আজকে সেই রেসিপিটা আমি প্রিপেয়ার করে দেখাবো। বাই the way, আজকে সাউন্ড দেওয়ার সময় হয়তো বাইরে থেকে অনেক রকমের সাউন্ড আসতে পারে বা শুনতে পারেন আপনারা, কারণ আমি এখন গ্রামের বাড়িতে আছি, তাই বিভিন্ন রকমের সাউন্ড আসছে, ইগনোর ইট। ওকে, তাহলে দেখা যাক আমি কিভাবে রান্নাটা রেডি করেছি বা রেসিপিটা রেডি করেছি। আমি প্রথমে চুলায় একটি কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। আজকে পেঁয়াজ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই লাগবে। পেঁয়াজের ব্রেস্তা তৈরি করব আমি। ব্রেস্তা হতে যতক্ষণ সময় লাগে মিডিয়াম আঁচে ব্রেস্তা রেডি করে উঠিয়ে রাখবো। উঠিয়ে আবার এই তেলেই মাছটাকে ভাজতে দিব। আমি এখানে আট থেকে নয় পিস মাছ নিয়ে নিয়েছি, তবে সবগুলো মাছ আমি একসাথে ভাজি করব না, আমি অর্ধেক অর্ধেক করে ভাজি করে নিব। প্রথমে আমি মাথাসহ আরও কিছু মাছ ভাজি করব, এপিট ওপিট করে মোটামুটি খুব ভালো করে লাল লাল করে ভাজি করে নেব। আমি এখানে গোটা মাছটাই নিয়ে নিয়েছি, তাই মাছের পরিমাণটা একটু বেশি যেহেতু, তাই একবারে ভাজি করা যাবে না। অর্ধেক মাছ ভাজি হয়ে গেলে পরবর্তীতে যে মাছগুলো বাকি ছিল সেগুলোকেও এপিট ওপিট করে ভালো করে ভাজি করে উঠিয়ে রাখবো। এরপর আমি মাছের ভিতরে আজকে আলু দিয়ে রান্না করব। আমি চার চারটি আলু নিয়ে নিয়েছিলাম মাঝারি আকারের, সেগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু মোটা করে। সে আলুগুলোকে ভাজি করব। আলু ভাজি করার জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এখানে আলুটা এমনভাবে ভাজি করব যাতে অর্ধেক রান্না হয়ে যায় আলুটা বা অর্ধেক সিদ্ধ হয়ে যায়। তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আলুটাকে ভাজি করে উঠিয়ে রাখবো।
তারপর ওই তেলেই দিয়ে দিব এক চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা দিয়ে কিছুক্ষণ ধরে কষাতে থাকবো সামান্য একটু পানি দিয়ে। পানি দিয়ে বেশ ভালো করে কষাতে থাকবো এবং এর ভিতরে দিয়ে দেবো আরও বাকি মশলাগুলো। আমি আজকে জিরা বাটাটা দিব, জিরা গুঁড়ো দিব না। এবং তারপর দিয়ে দিব লবণ, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো শুকনো মরিচও আমি আজকে বেটে নিয়েছি, কারণ আমার কাছে শুকনো মরিচের গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, তাই আমি আজকে বাটা বাটাটা ইউজ করলাম। এখানে চার থেকে পাঁচটির মতো শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি। মশলাগুলো সমস্ত মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এবার ওর মধ্যে সেই ভাজি করা মাছ, আলু এবং গরম পানি অ্যাড করে দিব। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ মাছটা নরম মাছ যেহেতু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তাই অত বেশি পানি দিব না। পানিটা এবং মাছ সহ মোটামুটি আমি দশ মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করব। পানিটা যখন মোটামুটি শুকিয়ে আসবে তখন আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম ওটার অর্ধেকটা পরিমাণ আমি দিয়ে দিব ঝোলের ভিতরে, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে থাকবো। আমি ঢেকে দিয়ে রান্না করব আরও অল্প কিছুক্ষণ। এরপরে যখন পানিটা আরও একেবারে শুকিয়ে আসবে, যখন আমার মানে যে পরিমাণ ঝোল খাবো, শুকনা শুকনা টাইপের, এটা অত বেশি ঝোল খাওয়া হয় না, যখন শুকিয়ে আসবে তখন গ্যাসের চুলাটা বন্ধ করে আমি ঢেকে দিয়ে রাখবো, মিনিট দুয়েকের মতো ঢেকে দিয়ে রাখবো। তারপরে নামানোর আগে আরও যে পেঁয়াজ ব্রেস্তাটুকু বাকি ছিল সেটুকু দিয়ে আমি নামিয়ে নিব। এই যে দেখেন, পরিবেশন করে নিলাম আমার লাক্ষা মাছের ভুনা রেসিপি। এটা অনেক টেস্টি মাছ, যারা খেয়েছেন তারা তো জানেন কতটা সুস্বাদু। এটা সামুদ্রিক যেসব মাছগুলো আছে, কোরাল মাছ বা ভেটকি টাইপের যেসব মাছগুলো আছে, এটা তাদের তার থেকেও টেস্টি মাছ। যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন। কুয়াকাটাও পাওয়া যায়, কক্সবাজারেও পাওয়া যায়। আমি আজকে কুয়াকাটা হোটেল স্টাইলে রান্না করে দেখালাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হাজির হয়ে যাব পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।